নমস্কার। এই মুহূর্তে সুন্দরবনের প্রতিটা নাগরিক বা প্রত্যেকটা মানুষ রয়েছে ভয়ে বা আতঙ্কে। আগামী রবিবার 26শে মে 2024 মধ্যরাত্রে আছড়ে পড়তে পারে রেমাল নামে এই ঘূর্ণিঝড় বা সুপার সাইক্লোন। তাতে সুন্দরবনের জনজীবন কিন্তু সম্পূর্ণভাবে বিপর্যস্ত হতে পারে বলে আশঙ্কা করছে স্থানীয় পুলিশ প্রশাসন। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই সুপার সাইক্লোনের ফলে নদী উত্তাল হতে পারে, উত্তাল হতে পারে সমুদ্র, বাড়তে পারে নদীর জল, প্লাবিত হতে পারে সুন্দরবনের একাধিক জায়গা। সেই আশঙ্কায় সুন্দরবনের প্রত্যেকটি নাগরিককে সচেতন থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আমরা বিগত দিনে দেখেছি আয়লার মতন, আমফানের মতন, বুলবুলের মতন প্রাকৃতিক বিপর্যয় আমাদের মনে করিয়ে দেয় সেই বিধ্বংসী আয়লা, যে আয়লার জলোচ্ছ্বাসে সুন্দরবনের প্রত্যেকটা ব্লক, বিশেষ করে গোসাবা ব্লক, বাসন্তী ব্লক, হিঙ্গলগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, সুন্দরবনের প্রত্যেকটা ব্লক কিন্তু নোনা জলে প্লাবিত হয়ে গেছিল। সুন্দরবনের জনজীবন স্তব্ধ করে দিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল ক্ষেতের ফসল, নষ্ট হয়ে গিয়েছিল পুকুরের মাছ, সমস্ত স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছিল, মানুষ খেতে পাচ্ছিল না পানীয় জলটুকু। সেই রকম দিন হয়তো আসতে চলেছে আগামী রবিবার 26শে মে মধ্যরাত্রি। তাই স্থানীয় প্রশাসনের পক্ষে প্রত্যেকটা নাগরিককে সচেতন থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। স্থানীয় পুলিশ প্রশাসন কিন্তু আপনাদের সঙ্গে রয়েছে, থাকবে। বিপর্যয় মোকাবেলা বাহিনী আপনাদের সঙ্গে। রেমাল ঝড়ের সময় আমাদের কি কি করতে হবে সেই সম্পর্কে দু চার কথা আপনাদের সকলের জন্য। বিশেষ করে যে সমস্ত গর্ভবতী মা রয়েছে বা বয়স্ক মানুষ রয়েছে, তাদের বিশেষ করে ফ্লাড সেন্টার বা স্থানীয় স্কুলে ঝড়ের আগে বা পূর্বে আমাদের পৌঁছে দিতে হবে। এছাড়া বিশেষ করে শুকনো খাবার যেমন বিস্কুট, মুড়ি, চিড়ে, চাল, ডাল, এগুলো কিন্তু একটা পেপারে মজুদ রাখতে হবে, যাতে আমরা ঝড় বৃষ্টির সময় আমাদের খাবারের কোনো অভাব না ঘটে। এছাড়া বিশেষ করে বাড়ির প্রয়োজনীয় কাগজপত্র যেমন জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট, জমি জায়গার কাগজ, মিউটেশন ফর্ম এবং স্কুলের সার্টিফিকেট, বিশেষ করে বাচ্চাদের বই খাতা, যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পড়ছে, তাদের বইপত্র একটা পেপারে গুছিয়ে বেঁধে রাখা, যাতে জলোচ্ছ্বাসে যাতে ভেসে না যায়, হারিয়ে না যায়। এই ঝড় বৃষ্টি বা জলোচ্ছ্বাসের সময় কিন্তু বিদ্যুৎ থাকবে না। তাই প্রত্যেকটা গ্রামবাসীকে বা প্রত্যেকটা নাগরিক বাড়ির টর্চ লাইট, বিশেষ করে এমার্জেন্সি লাইট আপনারা কিন্তু চার্জ দিয়ে রাখবেন। মোমবাতি, গ্যাস লাইটার, ম্যাচ এগুলো কিন্তু অবশ্যই কাছে রাখবেন। রাত্রিকালীন জ্বালিয়ে আপনার বাস করতে পারবেন, কিছু খাবারও খেতে পারবেন। বিশেষ করে এই ঝড় বৃষ্টি বা জলোচ্ছ্বাসের সময় কিন্তু সাপের উপদ্রব বাড়বে। তাই প্রত্যেকটা সুন্দরবনবাসীর কাছে অনুরোধ চোখের আলো নেত্রালয়ের পক্ষ থেকে, সবাই কিন্তু মশারি টাঙিয়ে শোবেন, এতে কিন্তু আপনাদের সবার ভালো হবে। বিশেষ করে আমরা সাপের কামড় থেকে বাঁচতে পারবো।
এছাড়া রয়েছে প্রত্যেকের বাড়িতে গবাদি পশু, যেমন গরু, ছাগল, ভেড়া এবং বিভিন্ন প্রকার সারমেয় রয়েছে, তাদের ঝড় বৃষ্টির আগে ফার্স্ট সেন্টারে বা স্কুলে পৌঁছে দিতে হবে, যাতে তাদের কোনো প্রাণহানি না ঘটে। এই রেমাল ঘূর্ণিঝড়ে কেউ কিন্তু ভীত হবেন না বা ভয় পাবেন না। স্থানীয় পুলিশ প্রশাসন কিন্তু আপনাদের সঙ্গে রয়েছে সদা সর্বদা। রয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনী আপনার সঙ্গে, আপনাকে সাহায্য করার জন্য। তাই রেমাল ঘূর্ণিঝড় যত বড়ই হোক, যত বিধ্বংসী হোক, আমরা কিন্তু সেটাকে মোকাবিলা করব। আমরা কিন্তু আতঙ্কিত হব না। তাই প্রত্যেকটা নাগরিককে, প্রত্যেকটা সুন্দরবনবাসীকে আমরা সচেতন থাকার জন্য অনুরোধ করছি। সৌজন্য চোখের আলো নেত্রালয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে আরও একবার নমস্কার, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।